হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এটা আমার ননদের ননদের বাড়ি, তার জন্য আমারও ননদ হয়, ননদের বৌমা। তাই আমি এই পাপিয়াদের বাড়ি গিয়েছিলাম, গিয়ে আমার খুব ভালো লাগলো। দেখো কি সুন্দর আলপনা দিচ্ছে, কত সুন্দর ঘর সাজানো, দেখে আর লোভ সামলাতে পারলাম না, দিয়ে আমি ভিডিও বানিয়ে নিলাম। এ দেখো ওর দুষ্টু ছেলে, ভিডিও ছবি তুলবো না ছবি তুলবো না করছিল, তা জোর করে তুলে নিয়েছি। এ দেখো কি সুন্দর আলপনা দিয়েছে, দেখো এত সুন্দর আলপনা, হাতের কাজ, দেখে চোখ ভরে গেল। এ দেখো খুব ভালো লাগলো, দেখো কি সুন্দর করে আলপনা দিয়ে সাজিয়েছে। এই দেখো ও আর ওর মেয়ে বানিয়েছে তাই বললো। তো মেয়ে স্কুল গিয়েছে, তাই মেয়েকে দেখাতে পারলাম না। তো দেখো ওরা সুন্দর ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছে দিয়ে আমার তো খুব ভালো লেগেছে, তার জন্য আমি ভিডিও বানিয়ে নিলাম ওর আলপনা দেখে। আমাদের পাশের বাড়ি, আমার বৌমা হয়, আমার ননদের ননদের বাড়ি। তা ননদের ননদ মানেই আমার, আমারও ননদ হচ্ছে, যে ননদের দিদি বলে ডাকে, দিদির বৌমা পাপিয়া নাম। আমাদের বৌমা হয়, খুব ভালো মেয়ে, সুন্দর করে ঘর বাড়ি সাজিয়ে রাখে, তোমাদের সেটাই দেখাচ্ছি। এ দেখো আলপনা দিয়েছে, এবার তোমাদের ঘর সাজানো দেখাবো, হাতের কাজ দেখাবো। এ দেখো ঘরটাকে খুব সুন্দর সাজিয়ে রেখেছে মিকি মাউস দিয়ে। দেখো ওদের ঘর বাড়ি খুব সুন্দর করেছে, এত সুন্দর করেছে, দেখতে খুব ভালো লাগলো। অনেকক্ষণ ধরে আমি বসেছিলাম, গল্প করলাম, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই দেখো ঠাকুর, এই দেখো আমার, এটা আমার বৌমাদের ছবি, ছেলে আর বউয়ের ছবি। এই দেখো ওর ছেলে আছে, ছেলের জন্য প্রচুর খেলনা কিনতে হয়, খুব দুষ্টু ছেলে, সব সাজিয়ে রেখেছে। ওর মেয়ে আছে, যে টল পুতুল, মেয়ের পুতুল, এক ছেলে এক মেয়ে। মেয়েটা পড়াশোনা করছে, মেয়েটা গান শেখে, তারপরে ওর হাতের ড্রয়িং করে, খুব সুন্দর হাতের কাজ। এই যে আলপনাগুলো দিয়েছে। ওর মেয়ের কাজ দেখাবো তোমাদের, হাতের সুন্দর মাটির। তোমাদেরকে দেখাচ্ছি ওর মেয়ে কি কি কাজ করেছে।
ঘর বাড়ি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, এত সুন্দর সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগলো দেখে। তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এ দেখো কত পুতুল, কত ঠাকুর। দেখো ফুলদানিটা দেখো কি সুন্দর লাগছে। এ দেখো ওর মেয়ের হাতের কাজ, এই মাস্কটাকেও বানিয়েছে কি সুন্দর করে দেখো, এত সুন্দর হাতের কাজ, কি সুন্দর করে বানিয়েছে। ওর মেয়ে হাতের কাজ খুব সুন্দর জানে, গানও শেখে, গান গান ভালোবাসে, গান করে। আমরা পাশের বাড়ি তো শুনতে পাই সব। এ দেখো স্পাইডারম্যান ব্যা স্কুল ব্যাগ, এ দেখো কলা বানিয়েছে দেখো। এ দেখো এটা মাটির মাটির থেলোতে সেই প্রসাদ দিই, ওই প্রসাদের থেলোতে দেখো কি সুন্দর করে মা দুর্গা এঁকেছে, এত সুন্দর করে। এ দেখো এইগুলোও করেছে, এইগুলো হাত দিয়ে তৈরি করে, ফিতে দিয়ে কি কাগজ দিয়ে এঁকে সুন্দর করে করেছে। এত সুন্দর হাতের কাজ, দেখলে চোখ চোখ ধরে যায়। এ দেখো এটা ওর মা বানিয়েছে, পাপিয়া মণ্ডল, তুলো দিয়ে। এ দেখো মেয়ের সব প্রাইজ পাওয়া, মেয়ে পড়াশোনাতেও খুব ভালো, গান শেখে, সব কিছুতেই প্রাইজ পায়। ঘর বাড়ি সুন্দর করে সাজানো আছে। আর মেয়ে এত সুন্দর, মেয়ে সব খেলায়, পড়াশোনায়, নাচে, আঁকাতে, ড্রয়িংয়ে সব কিছুতে প্রাইজ পায়। এ দেখো মেয়ের একটা ডল, ডল পুতুল সাজিয়ে রেখেছে। এ দেখো আমাদের লাড্ডু গোপাল, কত সুন্দর লাগছে, কৃষ্ণ গোপাল। এই দেখো দুষ্টু, দুষ্টু ছবি তুলবো না, এই দেখো বাথরুমে গিয়ে শুধু জল ফেলছে, জল ঢালছে, খুব বদমা, খুব দুষ্টু। দেখো জল বের করছে আর ফেলে দিচ্ছে। হ্যাঁ, ছবি তুলবো না, দেখো পালাচ্ছে, কেমন পালাচ্ছে দেখো।
আমি বলছি আমি তুলে নিয়েছি। এবার বলছে আমি খেলনা খেলবো, তুমি আমার ছবি তুলবা। হ্যাঁ, যে খেলনা খেলছে, এইবার তুলছে। এবার মানে ওর ভালো লাগছে, মায়ের ছবি তুলেছে বলে ওর খুব ভালো লাগছে। দিয়ে ও বলছে এবার আমিও তুলবো, আমি নাচ করব, তোমাদেরকে নাচটাও দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো এটা আমাদের বৌমা পাপিয়া মণ্ডল, ওর হাতের কাজও খুব সুন্দর, গান জানে, রান্না জানে, সব কিছুই জানে, অনেক গুণ ওর ভিতরে। ওদের বাড়ি গেলে ওদের সাজানো গোছানো দেখলে এত সুন্দর লাগে। আমি খুব ভালো বলি, আমি বলছি তুমি এত সুন্দর করে সব সাজিয়ে রেখেছো, আমার খুব ভালো লাগছে। তাই আমি বৌমার সাথে একটু ছবি তুলে নিলাম। এই দেখো খুব ভালো। এ দেখো আমাদের নাতি হয়, নাতি এবার নাচ করবে। দেখো বলছে ঠাম্মি আমি নাচবো, এবার আমি নাচ করবো।
ভালো করে সুন্দর করে করো।
টুপি নাই ওর, টুপি নাই,
হ্যাঁ আছে।
টুপিটা দাও ওকে মোকাবেলার। টুপি নে, হ্যাঁ টুপি নে কালি করবি।
Dame tu cosita, ay, dame tu cosita, dame tu cosita, ay, dame tu cosita.
নিয়ে দেখো নাচতে নাচতে শুয়ে পড়ছে,
বাহ, শুয়ে পড়লো, ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
হাঁপিয়ে গেছে। আমার ভিডিও এই পর্যন্তই।
এই তো।
তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata. দেখো মা ছেলেকে খুব আদর করছে। টাটা।